হাই বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো, ইউটিউবের থাম্বনেল দেখে তোমরা বুঝে নিয়েছো আজকে কী নিয়ে আমি এই ভিডিওটা করতে চলেছি। তো দেখো, এই ভিডিওটিতে আমি বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ, যেটা জফলাযুক্ত শব্দগুলো, সেগুলো নিয়ে আলোচনা করব। তার Bangla মানে এগুলো আমি করিয়ে দেব। যেহেতু তোমাদের বাড়িতে ছোটো ছোটো ভাই বোন বা নিজেদের ছেলেমেয়েরা আছে, তাদেরকে পড়ানোর ক্ষেত্রে খুব অনেকটা উপকারী হবে, ঠিক আছে? তাই ভিডিওটি না স্কিপ করে তোমরা ভিডিওটা ফুল টাইম ওয়াচ করবে এবং সেই সঙ্গে লাইক করে দেবে এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তোমরা, তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। সঙ্গে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এর কী রিলেটেড ভিডিও তোমাদের প্রয়োজন, আমি সেই রিলেটেড ভিডিওই পরবর্তীকালে বানিয়ে দেবো, ঠিক আছে? এবং তোমরা এই যেগুলো আমি ঐক্য বাক্য মানিক্য প্রত্যেকটার Bangla মানে আমি করে দিয়েছি, সেগুলো তোমরা খাতায় তুলে নিয়ে তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে কিংবা তোমাদের যে ভাই বোনেরা আছে তাদেরকে দেখিয়ে দেবে, তারা ঠিক সেই মতো করে পড়বে, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি।
দেখো প্রথম কি আছে? জ ফলা। দেখো জ ফলা, এই চিহ্নটাকে বলা হয় জ ফলা। ক জ জ ফলা এরকম হবে। ঐক্য, ওই কয় জ ফলা। ঐক্য মানে কি? ঐক্য মানে হচ্ছে একতা। ঐক্য মানে হচ্ছে একতা। বাক্য, বাক্য মানে হচ্ছে কথা। মাণিক্য, মাণিক্য মানে হচ্ছে মানিক। তাহলে ঐক্য মানে একতা, বাক্য মানে কথা, মাণিক্য মানে মানিক। মুখ্য, মুখ্য মানে হচ্ছে প্রধান, পয়রফলা ধয়াকার দন্তন্য, প্রধান। অখ্যাতি, অখ্যাতি মানে হচ্ছে নিন্দা, দন্তনয় দন্তনয় দয় আকার, নিন্দা। উপাখ্যান, উপাখ্যান মানে হচ্ছে গল্প, উপাখ্যান মানে গল্প। ভাগ্য, সরি এখানে ভোগ্য হবে, ভয়কার গয়জফলা, ভোগ্য। ভোগ্য মানে হচ্ছে ভোগের যোগ্য, ভোগ্য মানে ভোগের যোগ্য, অন্তস্থ জয়কার গয়জফলা, যোগ্য। এবার হচ্ছে যোগ্য, যোগ্য মানে হচ্ছে উপযুক্ত, যোগ্য মানে উপযুক্ত। আরোগ্য, আরোগ্য মানে রোগ সেরে, মানে রোগ থেকে সেরে ওঠা।
বা রোগমুক্ত, আরোগ্য মানে রোগমুক্ত। বাচ্য, বাচ্য মানে বলার, মানে বলা, মানে বলার যোগ্য যেটা, বাচ্য বলার যোগ্য। বিবেচ্য, বিবেচ্য মানে বিবেচনার যোগ্য, বিবেচনার যোগ্য। পদচ্যুত মানে হচ্ছে বরখাস্ত। ঠিক আছে, তাহলে আরেকবার একটু দেখে নিই। ঐক্য মানে একতা, বাক্য মানে কথা, মাণিক্য মানে মানিক, মুখ্য মানে প্রধান, অখ্যাতি মানে নিন্দা, উপাখ্যান মানে গল্প, ভোগ্য মানে ভোগের যোগ্য, যোগ্য মানে উপযুক্ত, আরোগ্য মানে রোগমুক্ত, বাচ্য মানে বলার যোগ্য, বিবেচ্য মানে বিবেচনার যোগ্য, পদচ্যুত মানে বরখাস্ত। বুঝতে পারলে? এবার দেখো রাজ্য, রাজ্য মানে রাজার অধিকৃত দেশ, রাজার অধিকৃত, রাজার অধিকৃত দেশ রাজ্য। বিভাজ্য মানে কি? কি বললাম? রাজ্য মানে হচ্ছে রাজার অধিকৃত দেশ, বিভাজ্য মানে বিভাজন বা ভাগ।
আজকের মতো এইটুকুই। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওটিতে, ঠিক আছে? তোমরা সবাই তৈরি থেকো এবং আমার ভিডিওগুলি দেখতে থাকো। আজকের মতো এইটুকুই, টাটা।